হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটাকেও স্কিপ করবে না, ভিডিওটা সবাই পুরোটা দেখবে। আগের দিনের ভিডিওটা ছিল আমরা দুজনা রাতেরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি, তারপর আর ভিডিও করা হয়নি। এখন দেখতে পাচ্ছ সকালবেলা, এখন বাজে 12টা, তারপর থেকে ভিডিওটা নিয়েছি। তারপর দেখতে পাচ্ছ দুপুরের ভাত চলে এসছে। একটা মাছ ভাত অর্ডার করেছিলাম, আর হচ্ছে গিয়ে ডাল সবজি দুটো অর্ডার করেছিলাম। তো তারপরে সোহিনীকে খাইয়ে ঠাইয়ে দিয়ে গুছিয়ে গাছিয়ে হয়ে গেছে বিকেল 5টা বেজে গেছে। তারপরে ভাবলাম যেহেতু সারাদিন কিছু এমনি বসেছিলাম, ঘুমিয়ে ঠুমিয়ে নিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটু ফোনটা নিয়ে আসলাম। সৈনিকে বললাম, সৈনিক ফোনটা একটু ধর। ও তারপরে আমার ফোনটা একটু ধরে দিল। দেখতেই পাচ্ছ আমি হচ্ছে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুচ্ছি, আর মুখ ধুচ্ছি। আর যেহেতু এতটা আওয়াজ হচ্ছে তো সেখানে তো আমারই ভয়েস দিতে হবে। আর দেখতে পাচ্ছ লোক এখান দিয়ে যাচ্ছে, সেটা ও ধরে রেখে দিয়েছে। আমি বলছি ঠিক আছে বাবু, তুমি ধরে থাকো, আস্তে করে, কোনো নড়াচড়া করবে না। তোমাদের জন্য একটু কষ্ট তো করাই যায় বলো, ভালোবাসার মানুষের জন্য অনেক কষ্ট করতে হয়। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করি, দেখতেই পাচ্ছ। তারপরে আমি মুখটা ধুয়ে, আর জানো তো ট্রেনে না জল থাকে, তারপর বাথরুম থাকে, সব কিছুই থাকে আর কি, কিন্তু স্নান করার মতো কোনো জায়গা নেই, যার জন্য 3 দিনের রাস্তা যেহেতু, সেখানে তো আর স্নান করা যায় না। তো মুখ হাত পা ধুয়ে নিই, জামা আমি আবার একটা জামা সারাদিন পরে থাকি না, তাতে কী হয় জামাটাও নোংরা হয়ে যায়, প্লাস হচ্ছে গিয়ে মানে মানে সব থেকে একটু অসুবিধা হয়। তার থেকে জামা চেঞ্জ করে নিই, তাতে আমার ভালো লাগে বেশি। তারপর দেখতে পাচ্ছ সৈনিক বলছে, সৈনিক তুই একটু মুখটা ধুয়ে নে। তো সৈনিও মুখটা ধুয়ে নিল। তারপরে মুখটা দিয়ে ও আবার একটা পুতুল নিয়ে গেছে, দেখতে পাচ্ছ পুতুলটা আবার আমাকে হাতে দিয়েছে। হ্যাঁ মানে কি বলবো। তারপরে আমরা দুজনে যাচ্ছি আমাদের মানে সিট রুমে। তো দেখতে পাচ্ছ এখানে চলে এসছি। এবার ফাইনালি মুখটা মুছে নেব। মুখটা মোছার পরে হ্যাঁ তারপর হচ্ছে গিয়ে আবার বিকেলে কিছু টিফিন খাবো। টিফিন বলতে কি, যেমন ধরো একটু মুড়ি চুড়ি ওগুলো তো নিয়ে এসেছিলাম ট্রেনের মধ্যে, 3 দিনের রাস্তা, তবুও মানে কি বলো তো এক জায়গায় থেকে দেখে বোর হয়ে যেতে হয়, আর ভালো লাগে না, মনে হয় কখন নামবো কখন নামবো এরকম মনে হয়। কিন্তু তখন মনে হয় কি ট্রেনও চলে না, এরকম একটা ব্যাপার। তারপরে দেখতেই পাচ্ছ তারপরের দিনকে, এটা হচ্ছে তার পরের দিন সকালে। হ্যাঁ এটা সেই রাতের আর স্ট্রিপ নেওয়াটা হয়নি, দুপুরের পরে আর হয়নি নেওয়া। এটা হচ্ছে যেদিনকে আমি নামবো সেদিনকে সকালে, ঠিক আছে। তো সকাল টকাল হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। হ্যাঁ সোহিনী তো মানে বাড়ি নামার জন্য অনেকটাই পাগল হয়ে গেছে, কারণ ওর অনেক দিন ধরেই মন খারাপ বাড়ি আসার জন্য। তবে দেখতে পাচ্ছ বসে রয়েছে, ও বলছে। আর আমার ট্রেনটা না খুব লেট ছিল, যেখানে আমার সকাল 4টের সময় নামার কথা ছিল, সেখানে আমার সকাল 10টার সময় নামিয়েছে। অনেকটাই লেট ছিল ট্রেন, এরকমই হয় প্রত্যেকবার, কারণ পুরো ফুল টাইমে নামায় না ওরা। যেহেতু আর চারিদিকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার থেকে আমি মনে করি আস্তে ধীরে নামানোই ভালো, একটা কিছু রিস্ক না হওয়ার থেকে, কারণ বলা যায় না, তাই না? যদি কিছু হয়ে যায় তার থেকে ভালো কথা যে এই দেখো, এটা হচ্ছে ব্রিজটা, একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লেগেছে একটু বলবে।